দেশব্যাপী কোটা বিরোধীদের তাণ্ডবের একের পর এক ভয়ঙ্কর চিত্র উঠে আসছে বিভিন্ন গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায়। কোটা বিরোধীদের নির্মমতার সর্বোচ্চ বহিঃপ্রকাশ ঘটেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে। এছাড়াও চট্টগ্রাম সহ বিভিন্ন শহরে তাদের নৃশংসতার বলি হয়েছে শতাধিক মানুষ। বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি হোসাইন সাদ্দাম, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত, জহিরুল হক ছাত্রলীগের সাধারণ সম্পাদক জাহিদ একই হলে ছাত্রলীগ নেতা সাকিবের রুমে ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করেছে কোটা বিরোধীরা। এছাড়াও নারী শিক্ষার্থীদের জন্য নির্ধারিত হলগুলোতেও তাণ্ডব চালিয়েছে তারা। কোটা বিরোধীদের নির্মমতার বলি হয়ে মৃত্যুবরণ করেছেন ঢাকা কলেজ ছাত্রলীগের কর্মী সবুজ মিয়া ও নিউ মার্কেটের হকার শাহজাহান। প্রেস ক্লাবের সামনে দুটি গাড়িতেও অগ্নিসংযোগ করেছে তারা।
যদি মিছিল করার জন্য তোমরা এসে থাকো তাহলে এই জায়গার মধ্যে মারামারি হলো কেন? আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর, ঢাকা কলেজের সাধারণ ছাত্রলীগের কর্মীদের উপর আক্রমণ হলো কেন? তারা বলতেছে যে ভাই আমরা করি নাই, মাঝখানে কে জানি কি ঢিল মেরে দিছে, আমরা ঠিক জানি না।
আমি গাজীপুর থেকে এসেছি ছাত্র শিবিরের পক্ষ থেকে। আমাদের অসংখ্য লোকজন ঢাকাতে জড়ো হয়েছে এবং আমরা চাই এই কোটা আন্দোলনের মাধ্যমে সরকারকে পতন করে তারপরে আমরা ঘরে ফিরব। আমাদের লক্ষ্য হলো সরকারকে পতন করা।
সবচেয়ে বীভৎস ও লোমহর্ষক পরিস্থিতি দেখা গেছে চট্টগ্রামে। আন্দোলনকারীদের সাথে ছাত্রদল ও জামাত শিবিরের কর্মীরা একত্র হয়ে ধাওয়া করলে পাশের ভবনের ছাদে গিয়ে আশ্রয় নেয় ছাত্রলীগের কর্মীরা। আন্দোলনকারীরাও ছাদে গিয়ে ছাত্রলীগের কর্মীদের নিচে ফেলে দেয়। যারা নিচে নামার চেষ্টা করছিল তাদের দিকে ছোড়া হয় ইট পাটকেল, এমনকি পায়ের রগও কেটে দেওয়া হয় একজনের।